আরব আমিরাত ঘটাবে নাকি অঘটন, নাকি পাকিস্তান দেখাবে তাণ্ডব? এই যখন সমীকরণ, বাঁচামরার ম্যাচে মাঠে নেমেছিল পাকিস্তান আর আরব আমিরাত। যদিও ম্যাচটি শুরু হয়েছিল নির্ধারিত সময়ের 1 ঘন্টা পরেই। নানা নাটকীয়তার এই ম্যাচে অবশেষে 41 রানের জয় নিয়ে সুপার ফোর নিশ্চিত করেছে সুপার পাওয়ার পাকিস্তান। আরব আমিরাত টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায়। যদিও মনে হয়েছিল আরব আমিরাত খুব সহজ প্রতিপক্ষ হবে পাকিস্তানের জন্য, কিন্তু কাজের কাজ তা হয়নি। আরব আমিরাত দেখিয়েছে ভেলকি। প্রথমেই সাইম আইয়ুবকে তৃতীয়বার ডাকের শিকার করেন তারা। এরপরে আরেক ওপেনার সাহেবজাদা ফারহানকেও ফিরিয়ে জুনাইদ সিদ্দিকী বোলিং তাণ্ডব চালায় পাকিস্তানের ব্যাটসম্যানদের উপর। ব্যাটিং বিপর্যয়ে পড়ে অনেকটা দলের হাল ধরেন অবশেষে ফাখার জামান ও সালমান আলী আগা। পাকিস্তানের 4 ছক্কা, অন্যদিকে সালমান আলী আগার দেখে শোনা খেলা, দুয়ে মিলে মনে হচ্ছিল পাকিস্তান অনেক দূর এগোবে, কিন্তু সালমান আলী আগা তার নামের প্রতি সুবিচার না করে বিদায় নেন মাত্র 20 রান করে। অন্যদিকে 50 করেন 4 ছক্কার ফুলঝুরিতে ফাখার জামান। তারও বিদায়ের পর অনেকটা ব্যাটিং লাইন আপ তাসের ঘরের মতো ভেঙে পড়ে পাকিস্তানের। জুনাইদ সিদ্দিকী আর সিমরানজিতের বোলিং তোপে রীতিমতো দিশাহারা পাকিস্তান টিম। ঠিক এমন সময় শেষ মুহূর্তে শাহিন শাহ আফ্রিদির এক ঝড়ো ইনিংস ইনিংসটাকে বদলে দেয়। 3 4 2 6-এ 14 বলে 29 রান করেন শাহিন শাহ আফ্রিদি, আর তার এই রানের উপর ভরসা করে 147 রানের পুঁজি পায় পাকিস্তান। ব্যাটিংয়ে নামে আরব আমিরাত। মারমুখী খেলতে থাকে দুই ওপেনার, যদিও আলিশান শারাফুকে 12 রানে শাহিন শাহ আফ্রিদি ফিরিয়ে আস্থার প্রতিদান দেন। অন্যদিকে আবরার আহমেদের ঘূর্ণিতে মোহাম্মদ ওয়াসিম কুপোকাত হলে অনেকটা জয়ের দেখা পায় পাকিস্তান। যদিও জয়ের প্রতীক্ষাটা একটু দীর্ঘ করেছিল ধ্রুব পারাশার ও রাহুল চোপড়া। তাদের 48 রানের পার্টনারশিপে একটু আশা দেখে আরব আমিরাত, কিন্তু শেষ মুহূর্তে পাকিস্তানি বোলারদের সামনে আর কোনো ব্যাটসম্যান দাঁড়াতে পারেনি তাদের বিদায়ের পরে। শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রউফ, আবরার আহমেদেই যেন কুপোকাত হয় আরব আমিরাত। আর 41 রানের পরাজয় নিয়ে এশিয়া কাপ থেকে বিদায় নেয় তারা। অন্যদিকে দাপটের সাথে জয় নিয়েই এশিয়া কাপের সুপার ফোরে ভারতের সঙ্গী হয়েছে পাকিস্তান।